আমি চেষ্টা করবো আমার আমি যাতে টপ ব্যাটসম্যানের মধ্যে থাকি, পাঁচজনের মধ্যে থাকি। না, ওনার ব্যাটিং ওনার মতন, আমার ব্যাটিং আমার মতন। আমরা সবার সাথেই খেলা হয়েছে, এইচপিতে খেলছি, ঢাকা প্রিমিয়ার লিগে খেলছি, আমার হাতে আছে, আমি পারফরমেন্স করবো।
Zisan, অনেকে বলে যে আপনার ব্যাটিংটা অনেকটা রোহিত শর্মার মতো, আপনি নিজে কখনো সেটা ফিল করেন কিনা?
না, ওনার ব্যাটিং ওনার মতন, আমার ব্যাটিং আমার মতন। আমি যেভাবে ছোটো থেকে গ্রো আপ হয়েছি ওইভাবে আমি ব্যাটিং করার চেষ্টা করি। সবাই বলে, বাট আমি চেষ্টা করি আমার মতন ব্যাটিং করার জন্য। আমি অ্যাজ এ cricket প্লেয়ার হিসেবে আমি সব ফর্মের cricket টা খেলতে চাই, এদিকে স্পেসিফিকভাবে কোনো কিছু নেই। যেহেতু ছোটোবেলা থেকে ওইভাবে প্র্যাকটিস করে আসছি, যার কারণে সবাই বলে ন্যাচারাল লিডার। যেহেতু বাংলাদেশে এটা অনেক একটা বড় একটা ফ্রাঞ্চাইজি লিগের মধ্যে একটা, আমি চেষ্টা করবো আমার বেস্টটা খেলার জন্য। আমি চেষ্টা করবো আমার আমি যাতে টপ ব্যাটসম্যানের মধ্যে থাকি, পাঁচজনের মধ্যে থাকি, ওই চেষ্টাটা করবো ইনশাল্লাহ। না, আমি ওভাবে নিজেকে গ্রো আপ করতেছি ইন্টারন্যাশনাল, যাতে যে আমি যাতে ভালো খেলতে পারি, ওইগুলো নিয়ে আমার সোহেল স্যার কাজ করতেছেন, ন্যাশনাল টিমে বাবুল স্যারও ছিলেন, ওইসব নিয়ে কাজ করতেছেন, যেগুলো আমার ইন্টারন্যাশনালে মানে কোনগুলা ভালো হবে, যেগুলো যেটা ভুল ছিল ওইগুলো আমি কাজ করতেছি, যাতে ইন্টারন্যাশনালকে ভালো খেলতে পারি। আলহামদুলিল্লাহ অনেক ভালো এক্সপিরিয়েন্স ছিল, অনেক ন্যাশনাল প্লেয়ারের সাথে আমি প্র্যাকটিস করতে পারছি, আমার খুব অভিজ্ঞতা হয়েছে এখান থেকে, কিছু অনেক কিছু নেওয়ার চেষ্টা করছি এখান থেকে। ন্যাশনাল টিমের পার্থক্য অনেক রকম, ইন্টারন্যাশনাল খেলা, ওদিকে সব ইন্টারন্যাশনাল প্লেয়ার ছিল, বড় বড় প্লেয়ার ছিল, আমাদের মাইন্ডসেটগুলো এজ লেভেল বা এইচপি থেকে অনেক ডিফারেন্ট। ওদিকে স্কিলও ভালো থাকতে হবে, মেন্টাল গেমটাও হচ্ছে মেন, অনেক কিছু শেখার ছিল এখানে। তেমনটা কিছু মনে হয়নি, জাস্ট নর্মাল যেমন ছিল, নর্মাল যেভাবে নাইনটিন এইচপি যেভাবে ক্যাম্প করছি ওই করার চেষ্টা করছি, because আমরা সবার সাথেই খেলা হয়েছে, এইচপিতে খেলছি, ঢাকা প্রিমিয়ার লিগে খেলছি, সবাই পরিচিত ছিল, যার কারণে অত নার্ভাস ফিল হয়নি। আমার আইডল বাংলাদেশে লিটন ভাই আর ইন্ডিয়াতে মানে ফরেন কান্ট্রিতে রোহিত শর্মা। না, এটা তো আমার কাছে না, আমার হাতে আছে পারফরমেন্স করা, এটা সিলেক্টররা ভালো বুঝবেন। সিলেক্টর যদি মনে করে যে আমি ক্যাপেবল এখন, তাহলে এখন, আর যদি ক্যাপেবল মনে করেন এখন না পরে, তখন পরে। আমার হাতে আছে, আমি পারফরমেন্স করবো। এটা তো সিলেক্টর হাতে, এটা তো আমার হাতে না, আমার পারফরমেন্স আমার হাতে, পারফরমেন্স করবো। হয়তো বা সিলেক্টর যদি মনে করে যে না ও ক্যাপেবল, তাহলে সবাই ভালো বলছে, এটা ক্যারি করতে বলছে, এটা মানে এটা শেষ না, আরও আছে সামনে ভালো খেলা আছে, বিপিএল আছে, এনসিএল আছে, ইমার্জিং খেলতে যাবো, ওদিকেও আছে, ভালো খেলতে বলছে, খুশি হতে না বলছে।
Thank you.
Thank you.